বন্ধুরা, আজকে আমার আর একটা Aquariyum এর ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আজকে যে আমার আর একটা Aquariyum আছে, সেই Aquariyum এ মাছগুলোকে আমি ড্রাই ফুড খেতে দিয়েছি। সেই মাছগুলো কীভাবে খাচ্ছে সেইটাই তোমাদের দেখাচ্ছি। দেখো, সামনে রয়েছে বড় বড় অ্যাঞ্জেল, আর পিছনে রয়েছে প্রচুর পরিমাণে উইডো ফিশ। আর এই উইডো ফিশগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আর অ্যাঞ্জেলগুলো তো দুর্দান্ত হয়েছে। আর এদের সবার পিছনে রয়েছে একটা খুব বড় ফেদার ফিশ আমার। আর এই ফেদার ফিশের খাওয়াটা দেখো, দেখতে খুবই ভালো লাগবে তোমাদের। দেখো কীভাবে খাচ্ছে। এই খাওয়া হয়ে গেলেই এই দেখো এই মাছটা চলে গেল পিছনে, আবার ওখানে চলে গেল ফিল্টারের ওখানে। আর এই যে সামনে পাথরগুলো দেখা যাচ্ছে, পাথরগুলোর নিচে ওর হচ্ছে গিয়ে থাকার ঘর, এখানে ও রাত্রে ঘুমায়। আর দেখো এই যে বন্ধুরা, সবুজ কালারের উইডো ফিশগুলো তোমাদের দেখিয়েছিলাম সেই আগের ভিডিওটা, সেই মাছগুলো দেখো কতটা বড় হয়ে গেছে। তাহলে বন্ধুরা, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। বাই বন্ধুরা।